نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. قال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت. قال الله تعالى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون. صدق الله العلي العظيم. আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম খানার থেকে কিছু বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মহান প্রভুর দরবারে আমরা আর একবার শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাত, সারা পৃথিবী গাছপালা তরুলতা দিয়ে যার সৌজন্যে যার সুবাদে সজ্জিত করে রেখেছেন, সেই মহামানব বিশ্ব নবীর শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটা কথা বলি, দেখবেন যখন বিয়ের বাড়িতে যায় বরযাত্রী, বিয়ে অনুষ্ঠিত অনুষ্ঠানটি সজ্জিত করে, আয়োজন করে ভালো ভালো খাবার, এর মেন উদ্দেশ্য হলো, মেন লোক হলো যিনি হলেন বর, তারে ওসিলায়, বরের ওসিলায় সব কিছু সজ্জিত করে, অনেক খাওয়ার আঞ্জাম। কিন্তু দেখেন তো বিয়ের বাড়ির মধ্যে যখন বরযাত্রী গেল, বরের পাশে অনেক লোকজন খাইতে দিল, ও সময় দেখবেন সবাই খাচ্ছে, বর কিন্তু খায় না, দুই এক লোকমা খায়, আবার চুপ করে বসে থাকে। কারণ যার ওসিলে এত কিছু আয়োজন আর সে খায় না, বসে আছে, তার কারণ হলো এই বরের জন্য স্পেশাল খাওয়া আছে না নাই? তার জন্য স্পেশাল খাওয়া, বাসর ঘর, সেখানেই তার খাই দেয়, সে জায়গার মধ্যে হবে বড় খানা পিনা। এটা কিন্তু বরযাত্রীর জন্য নাই, কিন্তু যেটা আয়োজন করা হয়েছে এটাই বরযাত্রী খাবে, কিন্তু স্পেশাল একটা খাওয়া আছে, এরা তার জন্য নেই। আর মুসলমান লক্ষ্য করেন, একটু কথা বলি। এই পৃথিবীর জমিনের এমন কতগুলো আল্লাহর বান্দা বান্দি আছে, আজকে তাদের ওসিলায় আমরা খানা পিনা করি। আমরা যত কুকর্ম করি, যত খারাপ কাজ করি, যত গুনার কাজ করি, গুনার আড্ডা যাই, ভাইজান আমাদের রেজেক তো বন্ধ হওয়ারই কথা, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন কতগুলো বান্দা বান্দি পৃথিবীর জমিনের মধ্যে আছে, তাদের ওসিলায়।